হ্যালো, আমি তরুলতা, আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব ভোলা মাছ। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছ খাওয়া খুব ভালো, অন্তত মাসে একবার খাওয়া তো খুবই ভালো, আর যদি বেশি খাওয়া যায় তাহলে তো আরোই ভালো। তো আমি এটা ভালোবাসলেও আমার মেয়েও ভালোবাসে খেতে, কিন্তু আমার হাজব্যান্ড অতটা ভালোবাসে না খেতে, সেজন্য ও কিছুতেই আনতে চায় না। আমি জোর জার করে বলি নিয়ে আসতে, তো তারপরে নিয়ে আসে। তো সেই মতনই এই দিন বাজার থেকে আমি বলেছিলাম যে অনেক দিন ভোলা মাছটা খাওয়া হয় না, তো একটু ভোলা মাছ নিয়ে এসো। তো বলেছে ঠিক আছে। এবার ভোলা মাছটা আনলে আমি ভোলা মাছের ঝালটাই বেশি করি। আর যারা পাতায় খায়, কলা পাতায় খায়, তো তারা কলা পাতায়ও খায়। আমি কলা পাতায় অতটা পারি না করতে, সেজন্য আমি কলা পাতায় করিনি। আমি যেভাবে ভালো পারি সেভাবেই করছি। সব মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দর করে মাছের ঝাল করব। তো তোমরা কে কে ভোলা মাছ খেতে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি। আর আমি কিভাবে রান্না করি, তোমরা কিভাবে রান্না করো সেটা জানিও, আর আমি কিভাবে রান্না করি সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো মাছটাকে আমি আগে একটু এই যে নুন হলুদ সুন্দর করে মেখে রেখে দিচ্ছি। আর মাছের এই যে ভেতরটা না একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, যেহেতু মাখা মাখা ঝোল করবো তো এরকম চিড়ে চিড়ে দিলে বেশ ভালো হয়, টেস্ট হয় মাছটা। তো এভাবে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি নিয়েছি আদা আর রসুন নিয়েছি, ছিলে রেখেছি, এটাকে আমি এখন পেস্ট করব। আর এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, আর হচ্ছে একটু শুকনো লঙ্কা নিয়েছি, অল্পই দিয়েছি, 5টা লঙ্কা দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর এখানে আমি এই প্লেটে রেখেছি এই যে আলু, দুটো আলু কেটে রেখেছি। আলু না দিলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমার উপায় নেই, আমার মেয়ে তো আলু ছাড়া খাবেই না, সেজন্য আমি একটু আলু দিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটেছি, এখান থেকে না একটুখানি আমরা বিরিয়ানি রান্না করলে যেরকম বেরেস্তা করে রাখি সেরকম অর্ধেকটা করে রাখবো, আর অর্ধেকটা কষানোর সময় দিয়ে দেবো। আর এই যে একটু টমেটো কেটে রেখেছি, আর এই যে কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকু উপকরণেই রান্না করব আমি ভোলা মাছের ঝাল। তাহলে তোমরা দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেব। তেলটা একবারেই দিলাম, পরে আমি আর কোনো তেল দেব না, সেই জন্য প্রথমেই একটু বেশি করে দিলাম। কড়াইটা ভালো করে গরম হলেই তেলটা দিতে হবে, না হলে কিন্তু কড়াই গরম হওয়ার আগে তেল দিলে মাছটা ভেঙে যাবে। ভোলা মাছটা ভাজার পরে শক্ত হয়, কিন্তু ভাজার আগে একটু নরমই থাকে। তো এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো আমি এখানে কটা মাছ নিয়েছি, 6টা 7টা মাছ নিয়েছি। তো আমি একবারে সবগুলো দেবো না, দুটো দুটো করে ভেজে নেব।
দুটো করে না, তিনটে করেই হয়ে যাবে। তো এভাবে করে আমি ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নেব। 6টা মাছ আছে, দুবারে হয়ে যাবে। এই যে মাছগুলোকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দুবার উল্টে পাল্টে দিয়েছি। আর একটু লাল হলেই ব্যাস নামিয়ে দেব। এই যে আমি এক এক করে সব মাছগুলো ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। এবার এই যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। যেটা আমি বলেছিলাম যে বেরেস্তার মতন করে রাখবো, লাস্টে গিয়ে দেবো, সেটাকে আমি আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে তুলে নেব আগে। এটাতে আমি লবণ হলুদ কিছুই দেবো না, এমনি শুধু ভেজে নেব। তো এই যে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে রেখেছি। এবার যে বাকি তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। আর ওই যে বাকি যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজটাও এখন দিয়ে দেবো। গ্যাসটাকে কমিয়ে নেব, নাহলে আবার ছিটতে থাকবে। এই যে মশলাগুলোকে ঢেলে দিয়েছি, এবার স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেবো আমি। নুন দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আর ওই যে মিক্সিটাতে আমি মশলা করেছিলাম সেই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এটাকে একটু ঢেকে দেবো আমি। এটা যখন একটু ফুটবে সেই সময়টাতে আমি পাকা টমেটো আর যে আলুগুলো রেখেছি সেই আলুগুলো দিয়ে দেবো। তো এই যে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, একটু ফুটছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো আর কাঁচা টমেটো, সরি পাকা টমেটো যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। একবারেই সব কিছু সিদ্ধ হয়ে যাবে আর মশলার যে জলটা, এক্সেস জলটা সেটাও শুকিয়ে যাবে আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। ব্যাস, এবার এটাকে আমি ঢেকে দেবো কিছু সময়ের জন্য। এই যে গ্যাসটা কমিয়ে আমি ঢেকে রেখেছিলাম, তো কিছু সময় ঢেকে রাখার পর এখন আমি তুলব। রোজ দিন একইভাবে না রান্না করতে ভালো লাগে না, সেজন্য আমি আজকে আলুটাকে ভেজে দিইনি, আলুটাকে না ভেজেই দিয়ে দিয়েছি। বেশিরভাগ দিন মাছের ঝোল যখন করি আলুটাকেও আলাদা করে সুন্দর করে ভেজে নিই, কিন্তু আজকে আমি আলুটাকে ভাজিনি, না ভেজেই রান্না করছি। এবার আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো এবং সুন্দর করে কষিয়ে নেব। জলটা যখন একদম টেনে যাবে আর তেলটা ছেড়ে দেবে তখন আমি ঝোল ঢেলে দেবো। তো এবার আস্তে আস্তে করে ধীরে ধীরে আমি কষাতে থাকবো।
বাইরের ওয়েদারটা না খুবই সুন্দর, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন রান্না করতে এত কষ্ট হয়ে যায়, ঘেমে যাই, আর আজকে একটুও ঘাম হচ্ছে না। আর আমার রান্নাঘরে মানে বেশ বড় একটা জানলা রয়েছে, সেই জানলা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, মানে উনুনে লাগে না হাওয়াটা, আমার গায়েই লাগছে হাওয়াটা। বেশ ভালো লাগছে আজকে ওয়েদারটা। তো এই যে জোরে জোরে জাল দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে হচ্ছে নিচে লেগে না যায়। আমি যদি নাড়াচাড়া না করি তাহলে নিচে লেগে যাবে, সেজন্য নাড়াচাড়া করতে থাকবো। তো ঠিক আছে, এইভাবে আমি একটু কিছু সময় ধরে কষিয়ে নিই। এই যে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, আলুটাও পুরো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। আর এতে আর এক ফোঁটাও জল নেই, শুধু একটু তেল আছে আর মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে পুরো। তো এখন আমি জল ঢেলে দেব, অল্প করে জল দেব। ব্যাস, জল দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা যখন ফুটবে তখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা এখন দেবো না, কারণ ভোলা মাছটা তো খুব বেশি শক্ত না, ভোলা মাছটা একটু নরম, তো সেজন্য এখন আমি দেবো না। আগে ঝোলটা সুন্দর করে ফুটবে, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। আর ততক্ষণে আমি যাই আমার বাগান থেকে একটু ধনেপাতা নিয়ে এসি, টাটকা টাটকা ধনেপাতা, কারণ একটু ধনেপাতা দিতে হবে তো লাস্টে। এখন আমি ঢাকনাটাকে তুলে দেব। অনেকক্ষণই জাল হয়েছে, আর ঢেকে দেব না। এবার যতটা ঝোল আছে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। ভোলা মাছটা একটু নরম তো, সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে আবার ভেঙে যেতে পারে। মাছের ঝোলের মাছ ভেঙে গেলে আবার ভালো লাগে না দেখতে, সেজন্য একটু সাবধানে করতে হবে। টেস্ট ভালো হয় মাছ ভেঙে গেলে, কিন্তু দেখতে ভালো লাগে না। তো এই যে আমি মাছগুলো পাতিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে আমি আমার বাগান থেকে ধনে পাতা নিয়ে এসেছি, বিলিতি ধনে পাতা। এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তারপরে নামানোর আগে ওই বেরেস্তাটা দিয়ে দেবো আর এটাও দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে মাছগুলো দিয়েছি, এবার একটু ফুটতে থাকুক। তো এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো। একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দেবো। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজটা ভাজা করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো।
তো আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর তোমাদের কাছে যদি কোনো স্পেশাল মেনু থাকে তো আমার সঙ্গে শেয়ার করো, আমি সেটা রান্না করব। ঠিক আছে? কারোর কাছে স্পেশাল থাকলে অবশ্যই আমাকে দিও। আমি সবার কাছ থেকে রান্না শিখতে চাই আর নিজে যা জানি সবাইকে দেখাতে চাই সেটা করে করে। তো ঠিক আছে, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে এতটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তো সবাই ভালো থাকবে। কি দারুণ ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ঠিক আছে, টাটা।